আসসালামু আলাইকুম সবাইকে, কুমিল্লা war cemetery থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
war cemetery কুমিল্লার ক্যান্টনমেন্ট এরিয়াতে অবস্থিত। আপনি কুমিল্লা ক্যান্টনমেন্ট নামার পরে সিলেট রোডে যে কোনো একটি অটো অথবা হেঁটে 10 মিনিট হাঁটলেই পৌঁছে যাবেন কুমিল্লা ওয়ার সিমেট্রিতে। চাইলে এখানে বিকেলে বন্ধুদের নিয়ে কিছুক্ষণ আড্ডা দিতে পারেন। অনেক মনোরম পরিবেশ, মোহিত করা সৌন্দর্যে আপনাকে মুগ্ধ করবে। বিশেষ করে ঘাসের মধ্যে বসে আড্ডা দেওয়ার মজাটা এখানে আলাদা। war cemetery একটি ব্রিটিশ, এটি হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের স্মৃতি সম্বলিত, অর্থাৎ দ্বিতীয় বিশ্বযুদ্ধে কমনওয়েলথ দেশভুক্ত রাষ্ট্রগুলোর যে যোদ্ধারা মারা গিয়েছে তাদের সমাধিস্থল।
এটি ময়নামতি রণসমাধিক্ষেত্র নামেও পরিচিত। কুমিল্লা ছিল তখনকার একটি অত্যন্ত বৃহৎ হাসপাতাল ও সমর সরবরাহ কেন্দ্র, একটি গুরুত্বপূর্ণ বিমান ঘাঁটি। তদুপরি 1944 সালের অক্টোবর মাসে ইস্পলে স্থানান্তরিত হওয়া অবধি চতুর্দশ সেনাবাহিনীর সদর দপ্তর। এখানকার 736টি সমাধিতে সমাহিত প্রধানত হাসপাতালের মৃতরা। তবে যুদ্ধের পর বিভিন্ন বিচ্ছিন্ন ক্ষেত্র থেকে স্থানান্তরিত কিছু শবও এখানে সমাধিস্থ হয়েছে। বাহিনী ওয়ারি হিসেবে এতে অন্তর্ভুক্ত রয়েছে 3 জন নাবিক, 567 জন সৈনিক, 166 জন বৈমানিক। যুদ্ধকালীন সময়ে সমাধি ছাড়াও এখানে আরও একটি কবর রয়েছে। যুদ্ধে নিহত ব্যক্তিগণ যেসব দেশের বাহিনী কর্তব্যরত ছিলেন সেগুলো, অর্থাৎ যারা যারা এই সমাধিতে সমাহিত আছে তাদের সংখ্যাটা হচ্ছে এমন: যুক্তরাজ্যের 357 জন, কানাডার 12 জন, অস্ট্রেলিয়ার 12 জন, নিউজিল্যান্ডের 4 জন, দক্ষিণ আফ্রিকা 1 জন, অবিভক্ত ভারতের 178 জন, রোডেশিয়ার 3 জন, পূর্ব আফ্রিকা 56 জন, পশ্চিম আফ্রিকা 86 জন, বার্মার 1 জন এবং জাপান, জার্মান, পোল্যান্ড এসব দেশেরও একজন একজন করে এখানে সমাধিস্থ হয়েছে। কমনওয়েলথের ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আপনাদের যদি ভালো লেগে থাকে, ইনফরমেটিভ মনে হয়, প্লিজ সাবস্ক্রাইব।